সুটকির ভর্তা রেসিপি। আপনারা যারা যারা আঁর live দেখবেন, বেকে আঁর শুটকি তরকারি দেই জিব্বার জল চলি আইবো, বুঝছেন নি? যারা যারা আঁর লাইভে এখনো জয়েন অন ন, দ্রুত জয়েন অই যান। আন্নে গলায় আঁই শুটকির ভর্তা রেসিপি লই আইলাম, বুঝছেন নি? যারা শুটকির ভর্তা হারেন না, শুধুমাত্র আন্নে গলায়। দিয়ে দিলাম তেল আর পেঁয়াজ কুচি, বুঝছেন নি? দ্রুত জয়েন অই যান। আন্নে গলায় স্পেশাল শুটকির ভর্তা লই আইছি। গুস্ত মাছ তো আন্নে গলায় আনির, আজকে লই আইলাম আন্নে গলায় শুটকির ভর্তা। যদি আন্নারা মজাদার শুটকির ভর্তা শিখতে চান, তো আঁর লাইভে জয়েন অই যান, দ্রুত জয়েন অই যান। আপনারা কে কোনায় আছেন, দ্রুত জয়েন অই যান। আপনারা কি বেকে মরছেন নি না ভাত খাইতে চলে গেছেন? ভাত খাইতে যাওয়ার আগে আঁর রেসিপি দেখি যান। আঁই কেনে কেনে আন্নে গলাই মজাদার শুটকি রেসিপি বানাই হালাইছি, বুঝছেন নি? যারা যারা আঁর লাইভে জয়েন অন ন, দ্রুত জয়েন অই যান। আন্নে গলাই লই আইলাম শুটকির ভর্তা। চাইবেন নি, চলি আইয়েন। আঁর ইউটিউব বন্ধুগুলা কোনায় আনারা? চলি আইয়েন, দ্রুত চলি আইয়েন। আন্নে গলায় আঁই শুটকির ভর্তা লই আইছি। আজকের সরাসরি live শুটকির ভর্তা রেসিপি। আঁই তো হাইতাম, ভিডিও করি আন্নে ঘরে শেয়ার করি দিতাম। আজ আঁই কিচ্ছি আন্নে ঘরে একবার সরাসরি দেখাইবার লাই আঁই লাইভে চলি আইছি। আর আন্নে <clears throat> সুন্দর সুন্দর কথা কমেন্ট <clears throat> হরি হরি শোনাবার লাই। আঁই কারো অবহেলা করি না, যারা আঁরে কমেন্ট করে আঁই হেতা করে বেকের উত্তর দিই, বুঝছেন নি? আর লাইভে যারা অন্য যারা যারা জয়েন অন ন, চলি আইয়েন। যারা যারা কালকে আঁরে কইছেন, আন্নে লাইভে লাই অপেক্ষা করি, তারা কোনায়? চলি আইয়েন, তাড়াতাড়ি চলি আইয়েন আঁর live দেখবার লাই। আঁই হেজগুলোরে বালা করি লাল লাল করি লইয়ুম। যারা যারা আঁর live দেখেন ন, চলি আইয়েন, চলি আইয়েন, দ্রুত চলি আইয়েন। আপনারা কে কোনায় আছেন আঁরে কমেন্ট করি জানান, আজকে শুটকির ভর্তা কে কে দেখবেন।
প্রত্যেক দিন তো গুস্ত মুরগি এটা সেটা আন্নে ঘরে দেয়। আঁই শুধু আন্নে গল্লাই আজ শুটকির ভর্তা লই আইছি। আর কত কিছু নান্দা রাঁধছি, এগুলো দেখাইতাম না। শুধু ভর্তাটা এটা অনেকে হারে না যে কেমনে শুটকির ভর্তা তেলে বানায়। অনেক মহিলারা, আফুরা পারে না, ভাইয়ারা পারে না। এ ভাইয়া আফুগুলাই লই আইছি আজকে শুটকির ভর্তার রেসিপি। আর আপনারা যারা যারা আঁর লাইভ দেন, সব বেকেরে কইয়ের, সুন্দর সুন্দর কমেন্ট করি যান। যারা যারা আঁর লাইভ দেখবেন, লাইভ বেকেরে কইয়ের, দ্রুত আঁর লাইভ ইগে শেয়ার করি দেন। যারা যারা আঁরে কইছেন যে আফু, আন্নার লাইভ দেখার লাই আঁই এই টাইমে বসি থাই, কো, হ্যাঁ, তারা কোনায়, হ্যাঁ, কোনায় গেছেন আপনারা? চলি আইয়েন। আঁই তো আন্নে গল্লাই আজকে লাইভ চালু করি দিছি। আঁই শুটকির ভর্তা কি লাইভে আসলাম মনে, আসলাম মনে। শুধু আন্নে গল্লাই, আন্নে গল্লগে বগর বগর করিবার লাই আঁই লাইভে চলি আইছি। যারা হারেন না লাইভ, শুটকির ভর্তা বানাইতা, শুধু হেতা গল্লাই। কে কোনায় আছেন, দ্রুত চলি আইয়েন। দাঁড়ান, আঁই ফ্রিজতুন রসুনের বাড়িটা লইয়া লই। অপেক্ষা করেন, আপনারা অপেক্ষা করেন। আঁর হোলার ডিম হয়ে গেছে। ওমা, আঁই তো মুরগির মধ্যে রসুন দেই না। যারা যারা আঁর লাইভে জয়েন অন নাই, চলি আইন, চলি আইন, দ্রুত চলি আইন। কোনায় আন্নারা? আন্নারা বেকে কোনায়? স্টিকার হারাইছেন, কমেন্টে বলেন। আর কে কে আঁর রান্নার রেসিপি দেখবেন, বিশেষ করে শুটকির ভর্তা রেসিপি, মজাদার শুটকির ভর্তা রেসিপি। আঁই তো এর আগে শুটকির ভর্তা রেসিপি একবার ছাড়ছি ভিডিও করি, অনেকে আঁর ইগে পছন্দ করছে। তাই আজ সরাসরি লাইভে চলে এলাম। দেখলেন, দেখছেন নি? দিয়া দিছি কিছুটা পরিমাণ রসুন, রসুন একটু বাড়াই দিও, বুঝলেন নি? দিয়ে দিলাম কিছুটা পরিমাণ রসুন। আঁই আসলে একটা কথা ভুলি গেছি, আজকে মুরগি রাঁধছি, বুঝছেন নি? মুরগির মধ্যে রসুন বাটা দেই না, ভুলি গেছি। যারা যারা আঁর লাইভ ইগে দেখতেছেন, হেতা করে কইয়ের, দ্রুত লাইভ ইগে তো শেয়ার করি দেন। যারা যারা আঁর লাইভ দেখতে অপেক্ষা করছেন, হেতারা কোনায় চলি আইয়েন। আন্নে গল্লাই আঁই লই আইছি শুটকির ভর্তা রেসিপি। কে কোনায়ত্তুন আঁর লাইভ ইগে দেখতে আছেন, আত তুলি কন, আজ আঁই দেইয়ের। দিয়ে দিলাম কিছুটা পরিমাণ হলুদের গুঁড়ো, বুঝছেন নি? কম দিলাম, কারণ আমি ভর্তা একটু বানাবো, দুইজন মানুষে খাইয়ুম তো, তো বেশি দিতাম না, হলদির করে গন্ধ আইব।
যে আফুরা ভর্তা হারেন না, আন্নাগো হাজবেন্ডে করে খাওয়াইতে হারেন না, এই আফুগুলো আজকের রেসিপি গিয়া। ঘরো বই বই জামাই ঘরে সুন্দর সুন্দর করি ভর্তা খাওয়াইবেন। বিদেশি আফু ঘরে কই, আন্নার জামাইরা বিদেশ তো আইলে তো ভর্তা পছন্দ করে, শুধু আফু ঘর লাগে যে আফুরা ঘরো বই বই ভর্তা বানাইতে হারেন না, হাড়া ছাড়া। কড়িয়ার মধ্যে দি সেট করি ভর্তা বানাই লইবেন। মশলা এগা পুড়ি যাইবো, বুঝছেন না? এই কারণে একটু পানি দিছি। জাল করি বানাইতে হইবো, বুঝছেন নি? জাল না বানাইলে মজা লাগতো না। দেন আঁই ডিব্বা শুধু ঢালি দিয়ে জালের লাই। তার জামাই তো খাইতো না, জাল না হইলে ভর্তা খায় না, হেতন পছন্দ করে না। হেতন কয় ভর্তা যত জাল তত মজা, বুঝছেন নি? এ হেতর লাই বলি আঁই এই তরকারির মধ্যে জাল দিতে হয়, ভর্তার মধ্যে জাল দিতে হয়। আঁই খাইতে পারি না জালের লাই। গ্রানের লাই একটু হালকা মশলা দিলাম, বুঝছেন নি? যারা যারা live দেখেন, আন্নে করে কইয়েন, আঁর live একটু শেয়ার করি দেন। আন্নে করে একটা শেয়ারে আঁর কিছু ভিউ হইব। আর অনেকগুলো হ্যান ফ্রেন্ড ফলোয়ার আছে, হেতারা কইছে, আন্নার লাইভের লাই অপেক্ষা করি। হেতারা কোনায়, হেতারা আইস টাকা। কিরে ভাইয়া, ভাইনারা, তোরা কোনায়রা? চলি আইস টাকা। তোগুলাই আজকে আবার লাইভে চলি আইলাম। তোরা কইছস, আঁর লাইভের লাই নাই অপেক্ষা করস। তা আমি কালকে কইছি যে যা, আগামীকাল লাইভে আসমু। নাহিদা, কে গো? এটা কি ভাষা ভাই? এটা কি ভাষা ভাই? নাহিদা, এটা কিয়া ভাষা? আন্নে তো আঁর কথা বুঝেন না। আঁই তো আন্নার লগে সহজ ভাষায় কথা কইয়ের। আঁই নোয়াখাইল্লা ভাষায় কথা কইয়ের, বুঝছেন নি? আঁই তো নোয়াখাইল্লা। আন্নার লগে নোয়াখাইল্লা ভাষায় কথা কইয়ের। আন্নার নাম নাহিদা। আপনি কি জানেন যে আঁর নামও নাহিদা? নাহিদা ইসলাম নিঝুম, বুঝছেন নি? আঁরে স্কুল কলেজে কি ডাকছে জানেন নি? নাহিদা কই ডাকে। তো আন্নে আঁর কি হয়ে গেলেন? একজন, আন্নারে সামনে হাইলে আঁই কি ইতাম জানেন নি? আন্নারে আমি সামনে যদি হাইতাম, একটা চিমটি দিতাম, চিমটি দি কইতাম, আপনার নাম আঁর নাম মিলে গেছে। দেখ, তাহলে অবশেষে আঁই অনলাইনে একজনের নাম পাইছি আমার নামে নামে। তাই নাকি? হ্যাঁ গো আপু, হ্যাঁ। আপনি কি ভর্তা হারেন নি? যদি তো না হারেন, তাহলে আঁরত্তুন শিখি নেন। আপনার কি বিয়ে হইছে নি আপু? যদি বিয়ে হয় থাকে, তাহলে আপনার হাজবেন্ডে এরকম শুটকির ভর্তা খাওয়াইবেন। যদি প্রবাসী হয়, তাহলে তো আপনার জামাই আই আপনার কাছে কইব যে, "শুটকির ভর্তা বানাও, শুটকির ভর্তা পছন্দ লাগে, ভালো মন্দ খাইতে খাইতে আঁর মুখের রুচি চলি গেছে।" তখন কি করবেন? শর্ট করে তাড়াতাড়ি করে দ্রুত আপনি এরকম ভর্তা বানাইয়া দিবেন, দেখবেন ভাতগুলারে লেটে ফুটে একদম খাইবো, বুঝছেন নি?
কি গো আফু, আন্নে তে না কইলেন, আন্নের বিয়ে অয় ন? ও আচ্ছা, তাই তো আমি তো মনে করছি আন্নের বিয়ে অইছে, এই জন্য কইলাম। থাক আফু, কিছু মনে করিয়েন না, থাক শিখি নেন, ভবিষ্যতে আন্নের জামাই আন্নে খাওয়াইতে পারবেন। বুঝছেন নি নাহিদা আফু? আমার নাম হইছে নাহিদা, সবাই আমারে নাহিদা কয়, বুঝছেন নি? দুঃখ হইছে এনো, কেউ সুন্দর করি নাম ইগারও ডাকে না রে। নাহিদা ইসলাম নিঝুম, বুঝছেন নি? আর আঁর চ্যানেল ইগারে একটুনি সাবস্ক্রাইব করি দিয়েন, কেন? আর একটা লাইক করি দেন। এখনো তো লাইক করেন না, লাইভ গেটাও দেখছেন ঠিকই, লাইক তো করেন না। একটা সাবস্ক্রাইব করি দিয়েন, আর পারলে একটা শেয়ার করি দেন কষ্ট করি, যে আন্নার বন্ধুরাও আঁর রান্না ইগা শিখি যাইতো, বুঝছেন নি আফু? Thank you আফু, আন্নার রান্না অনেক অনেক ধন্যবাদ দিলাম। আন্নে হ কইছেন, তার মানে লাইক দিবেন। Thank you আপু, thank you, thank you so very much. আফু, আঙ্গর নোয়াখাইল্লার শুটকির ভর্তা দেখছেন নি কত সুন্দর? খাইতে মন চাইবো। দেখেন এগুলো বুনা বুনা অইবো একদম। যখন বিয়ে অইবো, তখন আন্নার হাজবেন্ডরে দিবেন। বিয়ে বিশেষ করে প্রবাসী স্বামী অইলে ভুটকির ভর্তা বেশি পছন্দ করবো, বুঝছেন নি? ওর সামনে দিবেন, নেন খান। দেখেন কত প্রশংসা করে আন্নার। যারা যারা আমার লাইভে এখনো জয়েন অন ন, আনারা কোনায় চলি আইয়েন, লাইভে চলি আইয়েন। আন্নে গলাই অপেক্ষা করি, আন্না গরে শুটকির ভর্তা দেখাইবার লাই। আঁই বেশিক্ষণ থাইকতাম ন লাইভে। যারা যারা আঁর লাইভের লাই অপেক্ষা করছেন, কোনায় আন্নারা? আঁই লাইভত্তুন চলি যাইয়ুম। তাড়াতাড়ি দ্রুত লাইভে চলি আইয়েন, আঁই কিন্তু লাইভত্তুন চলি যাইয়ুম। প্রত্যেক দিন এই টাইমে আন্নারে তো ওরা কই দেই না, যাই প্রত্যেক দিন এই টাইমে লাইভে আসি। আন্নারা কোনায়? আন্না করে আমি কই না, সাবস্ক্রাইব করে নোটিফিকেশন চালু করে দিতেন, তাহলে তো আর লাইভ সব পাই লাইবেন। আপনারা কন আপু, আন্না লাইভে এলে তো পাই না, এটা না সেটা না করেন। তো এখন কোনায় আন্নারা? মরছেন নি? না ইউটিউবে ডুবি গেছেন? না ভাত খাই ঘুমাই গেছেন? হ্যাঁ, হ্যাঁ। নাহিদা, হ্যাঁ, হ্যাঁ, কেন করতেছেন আপু? আপনি কি আঁর পুরা লাইভ দেখতে আছেন নাকি? না, নামটা দেই, আমি হঠাৎ করে নাহিদা দেই, আমি তো পুরো অবাক লই গেছি। কি রে নাহিদা কে? না আর আড়িতুন কে SMS করে? না পরে দেখি না, পিকচার টিকচার সব বেমিল। আপু, আন্নের বাড়ি কোনায়? মানে কোন তুন আন্নে আঁরে SMS করি আর? একটু জানান চাই, আন্নের বাড়ি কোনায়? আন্নার নাম, পুরা নাম কি? আঁরে জানান। চট্টগ্রাম। ভালো। চট্টগ্রাম আমার ভাইয়ের বাসা আছে, ওরা স্থানীয় ওখানে, বুঝছেন নি আপু? আপনার আপু, আঁই আঁর মা বাপের বাসা কোনায় জানেন নি? কুমিল্লা। আঁই খাস কুমিল্লার মাইয়া। তো এখন বর্তমানে স্থানীয় হইছি আঁই নোয়াখাইল্লা, বুঝছেন নি? আঁই নোয়াখালী সোনাইমুড়িত থাই।
বুঝছেন নি? আপু গো, কতজনে আঁর লাইভ দেখিবার লাই অপেক্ষা করছে। আপু কোন সময় আবার লাইভে আইবেন, লাইভে আইবেন। আজকে যখন শুটকির ভর্তা লই লাইভে আইছি, হ্যাঁ, তারা সব মরি গেছে। তারা মনে হয় ইউটিউবত্তুন বাড়ি গিয়া তারা মরি গেছে, সব আড়াই গেছে। লাইভে I I চলি যায়। কি আপনারা কি আর লাইভে গিয়া এলা একটা লাইকও করতে পারেন না নি? আপনার গা তো ব্যথা করে। যারা যারা লাইভে এখনো জয়েন হন না, দ্রুত জয়েন হয়ে যান। আন্নেগোলাই লই আইলাম স্পেশাল শুটকির ভর্তা রেসিপি। দ্রুত জয়েন হয়ে যান। আপনারা যদি আঁর লাইভ ন দেখেন, তা আঁর কি মন চাইব নি কন লাইভ করিবার লাই? আপনারাই কন যে আপু আপনি কোন সময় লাইভে আইবেন, কোন সময় লাইভে আইবেন। আঁই যন আই, আপনারা কোনায় থান কন, কোনায় থান? যখন ভিডিও করে ছাড়ি, তখন ভিডিওর মধ্যে কন আপু লাইভে আইয়েন না কিল্লাই? আপনার লাইভ দেখতে তো ভালো লাগে, আপনার কথাগুলো ভালো লাগে, এখন কিল্লাই আপনারা আইয়েন না? সো আমি কিছুক্ষণ হরে চলি যাইম লাইভত্তুন, তখন কইবেন যে আপু আরে লাইভে আপনি কোন সময় আইয়ে গেছেন? আপনি করে কইছিন সাবস্ক্রাইব করি যাইন, নোটিফিকেশন পাই যাইবেন যখন আমি লাইভে চলি আইব। নাহিদ আপু, আপনি মনে হয় আঁর সব লাইভই আপনি দেখতেছেন না? দেন, আপনার ধন্যবাদ। দেখছেন নি? কালার কত সুন্দর হইতাছে, সুস্বাদু, সুস্বাদু। একবার খাইলে বারবার খাইতে মন চাইব। যারা যারা আঁর লাইভে জয়েন অন ন, দ্রুত জয়েন হয়ে যান। আঁই আর কিছুক্ষণ হরে বাড়ি যাইয়ুম লাইভত্তুন। আঁই লাইভত্তুন কিছুক্ষণ হরে বাড়ি যাইয়ুম। <coughs> দ্রুত চলি আইয়েন। আর আন্নাগো সুন্দর সুন্দর কমেন্ট আর জানান যে আঁর ভর্তার রেসিপি কেমন হইছে। যারা প্রথমত্তুন দেখছেন, যারা প্রথমত্তুন দেখছেন, আঁর রান্নার রেসিপি কেমন হইছে, আপনারা আঁরে জানান। প্রবাসীর বউরা কোনাইলা তোরা? চলি আসছা কিল্লাই? তোগো হাজবেন্ড করে ভর্তার রেসিপি দেখাইবা, খাবার লাই।
মাহিদা আপু, আন্নে আঁর ভিডিও live দে হা হা করতেছেন বুঝছি, আন্নের কোনো হশ্ন নাই নি? আন্নে সুন্দর সুন্দর হশ্ন ইগুন আঁরে করেন, আঁই উত্তর দিই আন্নের লগে। আন্নে আঁর লাইভে যখন দেখতে আছেন, আন্নের কথাগুলো আরো ভালো লাগতেছে। এই জন্য আন্নারে কইয়ের, live তো দেখেন, কমেন্টও করেন, আন্নার সবগুলো প্রশ্নের উত্তর আঁই দিয়ুম। <clears throat> যারা যারা আঁর লাইভে এখনো জয়েন অন ন, দ্রুত জয়েন অই যান, আঁই কিন্তু চলি যাইয়ুম। আর বেশিক্ষণ থাকতাম ন, আঁর সময় কম, আঁর রান্না অই গেছে, বুঝছেন নি? আঁর রান্না কিন্তু অই গেছে, আঁই কিন্তু আর বেশিক্ষণ থাকতাম ন। যারা যারা live দেখার লাই অপেক্ষা করছেন, হেতাগোলাই কিন্তু আজকে শুটকির ভর্তা লই লাইভে চলি আইছি। নাইতো কিন্তু আমি সাধারণ শুটকির ভর্তা লই লাইভে কখনোই আসতাম না। আনারা কইছেন, আপু, ভিডিও ছাড়লে কেন আপু, আনারা লাইভে আসেন, আনার লাইভের রান্নায় দেখতুম, দেখতুম। তো তোগরে কইলাম, ভাই, তোরা আঁর লাইভে আবি ঠিক আছে, তোরা তো নোটিফিকেশন চালুই করস না, তো কি কেনে আঁরে হাবি ক? আঁই যখন লাইভে আই, তোরা কইছি, আঁই এই টাইমে লাইভে আই, তোরা নোটিফিকেশন চালু করি দে, তোরা live দেখতে পারবি। ভিডিও ছাড়লে কস, আন্নু আপু লাইভে আইন না কিল্লাই, লাইভে আইন না কিল্লাই। আর লাইভে আইলে তো কোনো খাই নাই। হ্যাঁ, এনজে নাইম কইছে, আপনি দিনাজপুর জেলার দিনাজপুর কোথায়? আরে ভাইয়া, নাজিম ভাইয়া, আঁই তো দিনাজপুর থাকি না, আঁই থাই নোয়াখালী সোনাইমুড়ি, বুঝছিস ভাইয়া? আঁই দিনাজপুর থাকি না। দিনাজপুর? হ্যাঁ ভাইয়া, আঁই দিনাজপুর নাম শুনছি, কখনো যাই না, বুঝছেন নি? নাম শুনছি, আঁই কোনোদিন যাই না দিনাজপুর। ভাইয়া, তোরা তো ভর্তার রেসিপি দেখিস, হতম তো দেখতি, তো তোকে জিহ্বাত লাগি যাইতো, তোকে বউরে কইতি, এমনে ভর্তা বানাও। আজ সমস্যা নাই, আঁই তো live করি দিছি, সরাসরি live করি দিছি না, লাইভের ভিডিও আন্নাগো বউ ঘরে দেখাইয়েন, দেখাইয়া বললেন যে এরকম ভর্তা বানাই দে। নোয়াখালী ভাষা শুনতে আমার খুবই ভালো লাগে। ও, তাই নাকি ভাইয়া? Thank you, thank you, thank you. ভাইয়া, আঁই তো নোয়াখাইল্লা ন, খাস নোয়াখাইল্লা ন, নোয়াখাইল্লা ভাষা তো আঁই কইলে তো আন্নে বুঝতেন না। আঁই তো খাস নোয়াখাইল্লা ন, আঁই অইছি কুমিল্লার। তো আঁই এখান থাকতে থাকতে শিখি গেছি। এখন আঁই নোয়াখাইল্লা কথা কইয়ার। আঁই আর আগের মতো কুমিল্লা ভাষা আর মুখে আইয়ে না, বুঝছেন নি? আঁর ভাষা নোয়াখাইল্লা ভাষা আইয়ে। তো আর কি করুম, শুদ্ধ শুদ্ধ কইতে গেলে আটকাই যাই গিয়ুম। আঁর ভাষা যেইক্কা আঁই হেইক্কাই কইতে থাই। আর শুনেন, আঁর ভাষা যে কেউ হোক, আন্নারা কিছু আসিয়েন না, বুঝছেন নি? আর হুনেন, আন্নারা যারা যারা আঁর ফথম তান লাইভ দেখছেন, আন্নাগরে হেতে করে বেকেরে ধন্যবাদ। আঁর ভর্তা অলরেডি অই গেছে, আঁই চলি যাইয়ুম। Tata, bye bye. আর যারা যারা আঁর লাইভ দেখছেন, হেতা করে কইয়েন, আঁর লাইভে, আঁর চ্যানেল ইগারে একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাইয়েন। আঁই যখন লাইভে চলি আইয়ুম, নোটিফিকেশন অন করে দিয়েন, তাহলে আঁর লাইভ ইগে দেখতে পারবেন। আমি এখন ভর্তা অই গেছে, দেখছেন নি? কি সুন্দর মজাদার ভর্তা অই গেছে। আঁই এখন লাইভ চলি যাইয়ুম। অত যান লাইভে মানুষ কম, চাইরজন পাঁচজন, এত গুণ লই বই থাকতে হয় অনেক। আচ্ছা, আপনারা যদি বেকে হইতেন, নাজিম ভাই, তাহলে আপনার ভাষার একটু কথা বলেন শুনি। নাহিদা, ও নাহিদা আপু, আন্নে বুঝি আঁর লাইভে ব্যাকটা দেন। Thank you, thank you আপু, আপনাকে বিশেষ করে ধন্যবাদ। হ্যাঁ, কি ভাইয়া, নাজিম ভাইয়া? হ্যাঁ বলুন, আমি কুমিল্লার ভাষায় এখন কথা বলতেছি, বলেন। এখন কি প্রশ্ন, কি উত্তর দিব, তাড়াতাড়ি বলেন। আমি এখন কুমিল্লার ভাষায় কথা বলতেছি। আমি ভাষা পারি, আমি অনেক রকমের ভাষা পারি, বুঝছেন? শুধু নোয়াখালীর না, আমি অনেক রকমের ভাষা পারি। যদি বলেন আমি ইংলিশে কথা বলতে, আমি সব কথা ইংলিশে বলবো। আর যদি বলেন না, একদম সঠিক শুদ্ধভাবে কথা বলেন, আমি সেটাও পারবো। যদি বলেন কুমিল্লার ওই যে আপনারা যেভাবে কথা বলেন, ওইটাও পারবো। শুনুন, আমার জন্য কোনো সমস্যা নেই, বুঝছেন? আমি এখন লাইভ থেকে বেরিয়ে যাব। সো যারা আমার লাইভে এতক্ষণ জয়েন ছিলে, অ্যাড ছিলে, যারা আমার সাথে কথা বলেছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পুরো লাইভটা দেখাবার জন্য। দেখো, আমি কত সুন্দর ভর্তাটা বানিয়ে ফেলেছি, দেখছো? অল্প করে বানাইছি, যেহেতু আমরা মানুষ কম, মাত্র দুইজন। আমার ভর্তা রেসিপি অলরেডি হয়ে গেছে। সো আমি এখন লাইভ থেকে বেরিয়ে যাব। নাহিদা আপু, আপনাকে ধন্যবাদ আমার পুরোটা লাইভ দেখার জন্য, অসংখ্য ধন্যবাদ। এখন আমি লাইভ থেকে চলে যাব। Tata, bye bye. যদি আমার লাইভ পরবর্তী সময় তুমি দেখতে চাও, অবশ্যই আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব, নোটিফিকেশন অন করে দেবে। তাহলে যখন আমি লাইভে চলে আসবো, সাথে সাথে তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে আর দ্রুত আমার লাইভে জয়েন হয়ে যাবে। Thank you আপু ভাইয়ারা। তাহলে চট্টগ্রাম ভাষা বলে না আপু, চট্টগ্রাম ভাষাটা একটুখানি বেশি কঠিন বলতে, ওরা যখন কথা বলে তখন আমরা কিছু বুঝতে পারি না। আমি বলতে পারি, কিন্তু যে যে ভাষা করে কথা বলে তো একটুনি খাবে যে, বা খাবে যে, এখন খাবে না, এখন খাবে, মানে ওরা এভাবে কথা বলে। নাজিম ভাই বলছে, বলেন কি, আমি সিলেটে থাকি, আমার ভাষা আমি বলতে পারবো না, আমি কি বলবো, আমার শরম করে কথা বলতে। আপনি আপনার মতন একটা লাইন বলেন, সিলেটিয়া ভাষা। সিলেটিয়া ভাষা আপনাকে লাইন বলবো?
আমি সিলেটের ভাষা কথা বলবো, হ্যাঁ। তুমি কিতা খানা খাইছো নি? কিলা খাইছো তুমি?
খানা খাইছো নি মা তুমি? কিতা করো মা সোনা?
এখন যদি আমি বলতে যাই, কিন্তু আমার মুখে আটকে যাবে, কিছুটা আমি বুঝি। নাহিদা বলে, ও আপু, আপু, আমি এখন বেরিয়ে যাব। সো আমার লাইভে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি আবার কালকে ঠিক এই টাইমে আমি লাইভে চলে আসবো। হয়তো শর্টকাট কোনো কিছু রান্না নিয়ে, আমি বেশি বড় রেসিপি নিয়ে আমি রান্নাতে আসি না, লাইভে আসি না। যারা যারা আমার লাইভ দেখছো, তোমাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি লাইভ থেকে চলে যাচ্ছি। আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও আপু, হ্যাঁ নাহিদা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর নাজিম ভাইয়া, তুমিও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর নাম ধরে বলছি তো, তাই জন্য অবশ্যই করে দিবা। আর তোমরা তো লাইক করো না, আমার ভিডিওতে তো লাইকই করো নাই। দেখছো ভর্তার, এই যে দেখো তেল বাড়ি গেছে, তার মানে ভর্তা হয়ে গেছে। আপনি সৈয়দ মোকাররম বাড়িকে চিনেন? হ্যাঁ, হ্যাঁ, আমি ওনাকে চিনি। হ্যাঁ, সৈয়দ মোকাররম বাড়ি, ওনাকে চিনি, ওনার তো ওয়াজ দেখি। হ্যাঁ, ওনাকে চিনি তো, ওনাকে চিনি। দেখছেন, হয়ে গেছে আমার স্পেশাল ভর্তা রেসিপি। সো এখন ভর্তাটাকে একটা ছোট্ট বাটির মধ্যে নিয়ে নেব। হ্যাঁ, চিনি, কেন? উনি তো ওয়াজ করে, ওনার ওয়াজ তো আমরা শুনি। কেন, ওনার বাড়ি কি আপনাদের বাড়ির পাশে? আমি লাইক দিছি, সমস্যা নাই আপু। হ্যাঁ আপু, আমার চ্যানেলটাকে একটু, ভাইয়া, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবা, কেমন? এখন ভর্তাটা হয়ে গেছে, কত সুন্দর খাইতে, মানে দেখতে অনেক সুন্দর, লাল টাটকা হয়েছে, বুঝছো? এখন লয়ে এলাম। আর আমি লাইভ থেকে এখন চলে যাব, সো আমি লাইভে থাকতে পারবো না। যদি আমার লাইভ দেখতে চাও, অবশ্যই তোমরা কখন আসবা? তোমাদেরকে, আচ্ছা, তোমরা সাবস্ক্রাইব করে থাকো, করে রাখো। আমি যখন লাইভে চলে আসবো, তখন নোটিফিকেশন চলে যাবে তোমাদের কাছে, তখন আমার লাইভটা পুরোটা দেখতে পারবা। এখন আমি সময় কম, আমার সময় কম, এখন লাইভ থেকে চলে যেতে হবে, বুঝছো? উনি একেবারে ফুল ঠাট ভাষায় ওয়াজ করেছেন। ও আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, বুঝছি। শোনো, আমি অনেক রকমের ভাষা পারি, ইংলিশে কথা বলতে পারি এবং শুদ্ধ কথা বলতে পারি, নোয়াখালীর ভাষা কথা বলতে পারি, তারপর সিলেটি ভাষা কিছু পারি, কারণ সিলেট আমাদের আত্মীয়, শ্রীমঙ্গলে একটু আত্মীয় আছে আমাদের ফুফুর বাসা, বুঝছেন, কিছুটা পারি। তারপরে চট্টগ্রামে আমার ভাইয়ের বাসা আছে, তার জন্য চিটাঙ্গা কথা আমি কিছুটা বলতে পারি। তারপরে আমি তো খাস, মানে একদম স্থানীয় কুমিল্লার, বুঝছেন, কুমিল্লা শহরে যে কান্দিরপাড়ের মেয়ে, বুঝছো? তার মানে আমি অনেক দেশের ভাষা পারি। আর ইংলিশ ভাষা তো বলে লাভ না, তোমরা ইংলিশ বলবে, আমি ইংলিশে আপনাদের সাথে পুরো কথা বলতে পারবো, কোনো সমস্যা নেই। ফুল সিলেটি ভাষা কথা বলতেছে, ওয়াজ করছে। ও আচ্ছা, আচ্ছা, ঠিক আছে ভাইয়া, আপুরা, তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর আমি তোমাদের জন্য আবার কালকে একটা নতুন রান্নার রেসিপি নিয়ে লাইভে, সরাসরি লাইভে চলে আসবো আর তোমাদের সাথে কথা বলবো।
So bye and bye, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম, টাটা।